100% কপারের বার্নার। যেই গ্যাস আপনার একটা বোতল এক মাস যায়, ওটা এক মাস 10 দিন যাইব, 15 দিন যাইব, এরকম। ডিসকাউন্ট দেওয়ার পর এখান থেকে যেইটাই নেবেন দাম আসবে মাত্র। এইখানে যে চুলা দেখতেছেন দোনোটাই হলো মিয়াকো ব্র্যান্ডের মার্বেলের চুলা। এটা একদম ক্লিন মার্বেল, আর এটার মধ্যে একটু ম্যাট ফিনিশিং দিয়ে এখানে একটা ফুলের ছবি দিছে। তবে চুলা কেনার আগে অবশ্যই আপনার কি কি বিষয়গুলো জানতে হইব, যেমন বার্নারটা কপার কিনা, 100% কপারের বার্নার, এবং এখানে যে জিগটা দেওয়া আছে চতুর্দিকে রাউন্ড করা আছে, হিটটা যেন বাহিরে না যায়, শুধু হাঁড়িতে লাগে। আরেকটা জিনিস যে অনেক কাস্টমারই নোট করে থাকেন যে কোন চুলা কিনলে গ্যাস খরচ কম হইব কিংবা সাশ্রয় হইব, এই জিনিসটারে আগে আমি ক্লিয়ার করে দিই। চুলা মূলত দুই ধরনের হয়, একটা হলো এলপিজি যেটা সিলিন্ডার বোতলের, আর একটা হলো এনজি, এটা হলো লাইনের। এখন অনেকে বিক্রির জন্য বলে যে আপনি যদি এই কোম্পানির চুলাটা কিনেন তাহলে যেই গ্যাস আপনার একটা বোতল এক মাস যায়, ওটা এক মাস 10 দিন যাইব, 15 দিন যাইব, এরকম। কিংবা অনেক কাস্টমারই বলেন যে কোন চুলা কিনলে সাশ্রয় হইব, গ্যাস সাশ্রয়। আসলে এগুলো কোনো কিছুই হবে না। এলপিজি ছিদ্র চিকুন, গ্যাস কম বের হয়, এনজি লাইনের গ্যাস ছিদ্র মোটা, গ্যাস বেশি বের হয়, এতটুকুই তফাৎ। চুলার ভিতরে পাইপ, মেটালের পাইপ, লোহার, পিতলের বার্নার, আপনার উপরের যে বডি মার্বেলের, বা এগুলার ভিতরে লোহা লক্কর ছাড়া আর কি আছে? যে ইলেকট্রনিক কোনো পার্টস ডিভাইস আছে যে আপনার সাশ্রয় করব? যেমন আপনার ফ্রিজে কিংবা এসিতে ইনভার্টার টেকনোলজি থাকে, বিদ্যুৎ সাশ্রয় হয়। গ্যাসের চুলা গ্যাসের চুলাই, আপনি যা রানবেন তা খরচ হইব। আমার মুখ থেকে যদি শুনতে চান যে 1 মিনিট বেশি যাইব, যাইব না। খালি আপনারা ভিডিও একটা বানাই আমি দিমু, খালি মাল এই বেশ, আসলে সত্য ঘটনা তো আপনারা খুলে আমার কইতে হইব। আর মিয়াকোর যে চুলাটা দেখতেছেন, এটা কিন্তু মিয়াকো কোম্পানি আপনারা 1 বছরের ওয়ারেন্টি দেয়, সার্ভিস ওয়ারেন্টি। অনেকে বিক্রির জন্য 5 বছর, 7 বছর, 10 বছর মৌখিকভাবে বইলা ফেলায়। আসলে এই গ্যাসের চুলায় নষ্ট হওয়ার মতো কিছু থাকেই না। আগে বলছি লোহা লক্কর মেটালের জিনিস, এটাতে কি নষ্ট হওয়ার আছে? সামান্য কিছু সার্ভিসিং যদি দরকার পড়ে আপনার, ওইটা আপনি নিজেই করতে পারেন। যেমন আপনার বাতের মাঠটার অতিরিক্ত পড়লে বার্নার টানার একটু কইলা ধুইয়া ওয়াশ করে আবার লাগাই দিলেন, এই 2, 4, 8, 10 বছরও চুলা নষ্ট হয় না। এখন চুলার মাপগুলো আপনার আমি বলে দিই। এটা লম্বায় থাকবে 28.5 আর পাশে থাকবে আপনার 16। আরেকটা মাপ, এটা হলো এইখানকার মাপ 14। যারা সেলফের মধ্যে বসাইবেন তাদের জন্য এই মাপটা খুবই গুরুত্বপূর্ণ। আর এখানে যে মার্বেল ব্যবহার করা হয়েছে এগুলার একটু ফলো করেন। 10 mm মার্বেল, অনেক মোটা মার্বেল ব্যবহার করা হয়েছে। তবে একদম চিপ রেটের ভিতরে এই চুলাগুলো আপনার কিচেনটাকে একবার রাজকীয় করে তুলবে। এইটার বর্তমান দাম 10,500, ডিসকাউন্ট দেওয়ার পর এখান থেকে যেইটাই নেবেন দাম আসবে মাত্র 7,500 টাকা। আর ডেলিভারি প্রসেস, যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিবেন। আর যারা ঢাকার বাহিরে বিদেশ থেকে প্রবাসী ভাই কিংবা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে যারা কিনবেন, যার থেকে কিনবেন সর্বপ্রথমেই হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দোকানপাট দেখবেন, তারপরে আমাদেরকে 1000 টাকা বুকিং দিবেন, আমরা মাল আপনার বাসায় পাঠাবো। অবশ্যই বাধ্যতামূলক হোম ডেলিভারি নেবেন, কারণ এই কন্টেনারে যে মাল যায় শুধু এই এক পিস মাল যায় না, হাজার হাজার মাল নিয়ে যায়, চাপচুপ খায়া বেকাতেরাও হইতে পারে। আপনি যদি কুরিয়ারে নেন, কুরিয়ারে গিয়ে টাকা দিবেন, কুরিয়ার অফিসে আগে যাইবেন, তারপরে টাকা দিবেন, তারপরে আপনারা মাল দিব। আর যদি আপনি হোম ডেলিভারিটা নেন, মাল আগে দেখবেন, তারপরে ডেলিভারি ম্যানের কাছে টাকা দেবেন, এতে আপনার সুবিধা। আর যারা সশরীরে এসে দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে একদম মেন রোডেই আমাদের এই শোরুম। ইনশাল্লাহ এখান থেকে এসেও দেখে নিয়ে যেতে পারবেন।